শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি। এই যে সকাল সকাল একদম ছাদে চলে আসলাম। সমস্ত মেশিনে কাচা হচ্ছে, অনেকগুলো বেডশিট কাচা হচ্ছে। আর এগুলো মোটা মোটা শীত মানে এসে ইউজ করি আমি, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে এগুলো। ওদিকে আছে সমস্ত কিছু, আর প্রচণ্ড রোদ, সমস্ত বালিশের কভার টভার সব কাচা হয়ে গেছে। ওই যে ছোটো ছোটো চারা গাছ, আমাদের দাদাভাই আজকেও জল দিয়ে গেছে, যাক অনেকটা কাজ করে দিয়ে গেছে। এখানেও আছে, বললাম না অনেক বেডশিট কাচা হয়েছে। এই দেখো গোলাপটা একটু ফুটেছে, আর নীলকণ্ঠ আছে গাছে। দেখো প্রচণ্ড রোদ করছে, একটু সূর্যটাকে দেখে নাও। উফ, সূর্য মামা দর্শন করে নাও, সূর্য প্রণাম করে নাও সবাই। চলো নিচে চলে যাই। ছাদ থেকে নেমে এসে দেখো সুজির উপমা তৈরি করলাম টিফিনের জন্য। এটা খেতে বেশ ভালো লাগে। সব যা যা সবজি ছিল, বিনস, গাজর টাজর সব দিয়েছি, মটরশুঁটি দিয়ে তৈরি করে দিলাম। আর একটু সস দিয়ে এটা মেয়েকে দিলাম, আমারটাও রয়েছে। টিফিন আমি ভাতটা বসিয়ে দিয়ে টিফিনটা করে নিয়েছি। তারপরে দেখো একটু বড়ি ভেজে নিলাম, অল্প একটু বড়ি, আর কড়াতে জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটু ডুমো ডুমো করে আলু কেটে দিয়েছি। আলুটা খুব সুন্দর করে একটু ভেজে নেব। আজকে নিরামিষ মূলো ঘন্ট করব। চিংড়ি মাছ দিয়ে তো ভীষণ ভালো হয়। এটা চিংড়ি মাছ নেই, একটু বড়ি দিয়ে, যারা চিংড়ি মাছ খাও না তারা বড়ি দিয়েও করতে পারো। মশলাতে দিয়েছি সামান্য একটু আদা বাটা, খুব কম, একদম যৎ সামান্য, আর জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু চিনি দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে যে গ্রেট করা মূলোগুলো দিয়ে দিলাম। মূলোগুলো এরকম সুন্দর করে গ্রেট করে নেবে, তাতে খুব ভালো হবে। বা সেটাতে কোনো জল লাগে না। এবার ঢাকা দিয়ে দিতে হবে। বড়িগুলো দিয়ে দেবো, বড়িগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। এদিকে ভাতটাও হয়ে এসছে। তারপর দেখো ঢাকাটা মাঝে মাঝে একটু খুলে নাড়াচাড়া করে দিয়েছি। সব তো আর দেখানো পসিবল হয় না, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো একদম মূলো ঘন্ট আমার রেডি। যদি মূলোটা যদি একটু ড্রাই থাকে না, তাহলে একটু জলের ছিটে দিয়ে দিতে পারো, কিন্তু জল না। আমার এটা পুরো হয়ে গেছে। মূলোটা বেশ একটু ভিজি ধরনেরই ছিল। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম, বাস হয়ে গেল বড়ি দিয়ে আলু দিয়ে মূলো ঘন্ট। এইভাবে মূলো রান্না করে খেয়ে দেখবে ভীষণ ভালো হয়। চিংড়ি মাছ দিয়ে যা তো করলে আরও ভালো হয়। তারপরে দেখো একটু দু পিস মাছ ছিল ভেজে নিয়েছি, আর একটু ডিমের অমলেট, তিনটে ডিম দিয়ে দুটো অমলেট করে পিস পিস করে নিয়েছি। করে এবার জিরে, সাদা জিরে, তেজপাতা ফোড়নে দিয়েছি, আর পেঁয়াজ ভেজে দিলাম, একটু রসুনও দিয়েছি। সব আলু সব একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি, অমলেট কারি করবো। আমাদের দাদাভাই তো ডিম খাবে না, ওই জন্য মাছটা দিয়েছি। আর জিরে মশলা তো জানোই, আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু রেড চিলি, দু একটা চিনির দানা, একটু টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখো আমার পুরো একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম।
এবার অমলেট কারিগুলো দেবো, মাছটা দেবো না, মাছটা ওই বাটির মধ্যে রেখে দেবো, ওর মধ্যে অমলেট কারিটা ঢেলে দেবো, কারণ মাছটা দিলে তো মাছের টেস্ট হয়ে যাবে। দেখো একদম গরম মশলা টশলা সব দিয়ে দিয়েছি, আমার অমলেট কারি রেডি। এই অমলেট কারিটা খেতে না ডিমের ঝোলের থেকেও বেশি ভালো লাগে।
রান্না তো হলো, বড় কাজ গ্যাস মোছা, বেসিন পরিষ্কার করা, তারপরে তোমার এই যে সব বাসন টাসন দুটো করা ছিল আজকে। কী রোদ, ছাদে জামা কাপড় সকালে মেলে না, মানে ঘরে এসে 5 মিনিট আগে চোখে যেন কিছু দেখতে পাচ্ছি না। এটা কী রোদ, পুরো গরমকালের মতো রোদ। আর আমার তো আবার একটু অ্যালার্জির ধাত আছে, মানে আমি দাঁড়াতে পারছি না। কালকে দাঁড়িয়েছিলাম রোদে দুপুরবেলা একটু, বাপরে বাপ, সারা দুপুর যা কষ্ট হয়েছে আমার। যে আবার অনেক কাজ আছে, শ্যাম্পু করবো, বাথরুম টাথরুম করতে হবে, ক্লিন করতে হবে, চলো অনেক কাজ আছে। এই দেখো পুজো দিলাম, পুজোটা দিলে বেশ মনটাও ভালো লাগে। হয়ে গেল পুজো দেওয়া। এই দেখো খেতে বসে গেলাম ছাদ থেকেই, বাপরে বাপ গামলা উঁচু হয়ে গেছে এত, মানে সব বেডশিট টেডশিট নিয়ে এসে যতটা পেরেছি গুছিয়েছি, আর দেরি হয়ে গেছে ওই জন্য খেতে খিদেও পেয়ে গেছে। আর মেয়ে বালিশের কভার টাভারগুলো মেয়েকে নিয়ে গোছাবো, আমি বললাম তুই হেল্প করবি, একা একা আমি কেন করবো, দুটো চাদর তো ভাঁজ করেছে। এই যে খেতে বসে গেলাম, ডাল ছিল একটু একদম শুকনো করে নিয়েছি, এটা খেতে খুব ভালো লাগে। আর মূলো ঘন্ট দেখলে তো করলাম, অমলেট কারি, চাটনি, পাঁপড় যা ছিল সব নিয়ে খেতে বসে গেলাম। এই দেখো তোমাদের দাদাভাই অফিস থেকে চলে, শনিবার তো একটু তাড়াতাড়ি চলে আসে বিকেলে। এই যে ফেরার পথে কিছু বাজার নিয়ে আসে, মূলো, মূলোর শাকগুলো একদম কচুর লতি, আজ কচু কচু কচুর লতি, মান কচু, মান কচু গলা চুলকোবে না তো, মান কচু খেতে খুব ভালো হয় যদি গলাটা না চুলকোয়। কাঁচকলা, করলা, টমেটো, এখনও শীতকাল, দেখো অঘ্রাণ মাস মানে হাফেরও বেশি হয়ে গেছে, তাতে টমেটো এখনও নাকি 70-80 টাকা কেজি। তারপর এখানে মনে হয় অরেঞ্জ আছে, হ্যাঁ অরেঞ্জ, বাঁধাকপি, ধনেপাতা। আরও বাজার তো কালকে সানডেতে আমাদের লোকাল বাজারে যাবেই, তারপর সোমবারেরও আবার কিছু বাজার নিয়ে আসবে। এগুলো এখন ঢুকিয়ে রাখি। সকাল থেকে তোমাদের সামনে আসিনি, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিলাম, দিয়ে কটা বাজে, 6:15 বাজে। এই যে এখন চায়ের কাপ নিয়ে তোমাদের সামনে, চায়ের কাপ বিস্কুট হাতে নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই সময়টা তো খুব ভালো লাগে তোমার সামনে আসতে। তোমাদের দাদাভাই তো এসে গেছে আজকে, ওদের শনিবার দিন হাফ ডে থাকে তো, ওই আসার পথে হাওড়া স্টেশনে ওখানে টুকটাক হাতের কাছে যা পায় কয়েক বাজার টাজার ফল টল নিয়ে আসে। আর এমনি সময় তো প্রত্যেকদিন কিছু না কিছু তো আনছে। আর কালকে তো সানডেতে বাজার তো যেতেই হবে।
বাজার এমনি ধরো লোকাল বাজার থেকে আমাদের আলু পেঁয়াজ টেয়াজ এগুলো তো বেশি আনতে হয়, আলুটা তো আমাদের খুব লাগে, তোমরা তো জানোই। আমাদের তোমাদের দাদাভাই সবজির মধ্যে সবচেয়ে ফেভারিট হচ্ছে আলু। এই নিয়ে হাসাহাসি আছে, যদি সুগার হয়েছে কি আর দেখতে হবে না। আর আলুটা খুব ভালোবাসে, তুমি আলু যা দিয়ে করে দাও খেয়ে নেবে, আলু প্রচণ্ড পছন্দের। আমি মোটামুটি ভালোবাসি, কিন্তু বেশি ভালোবাসে ও দেখেছি। আর আলুটা লাগে। আর তারপরে একটা দেখবে যে কোনো সবজিতে একটু আলু না দিলে ঠিক মানে ম্যাক্সিমাম সবজিতেই মানে ম্যাচিং হয় না ঠিক আলু না দিলে, আলুটা তো লাগবেই। আজকে আবার মাস করে মাল দিতে আসবো, মানে লিখে আমাদের লিখে দিয়ে আসতে তোমাদের দাদাভাই অফিস যাওয়ার সময় দিয়ে দিয়েছে লিস্টটা। আর তাই কিছুক্ষণ আগে তোমাদের দাদাভাইকে বলছি যে টাকা ক্ষয় আসতে না আসতে ভাগ হয়ে হয়ে সব চলে যায়, পেতে শুধু মানে দেরি, খরচা হতে দেরি লাগে না। আর মাসের মানে এই সময়টায় হুড় হুড় করে এত মানে এই যে সব খামে খামে দুটো ভরা হয়েছে, মেয়ের পড়তে যাওয়ার সব এখানেই রাখা হয়েছে, ও আবার ভুলে যায়, আর সব ভরে ভরে দিয়েছি, আর যাওয়ার সময় সব নিয়ে যাবি পড়তে যাওয়ার। আর যখন তো করোনা ছিল তখন তো তোমাদের দাদাভাই দেখতাম অনলাইনে পে করতো, তখন তো খুব ভালো, তখন মানে কি এত ভালো গেছে প্রাইভেট টিউটার দিয়ে, কী বলবো, অনলাইনে ঘরে বসে বসে পড়া, ঘরে বসে বসে পেয়ে পেয়ে যাচ্ছে। আর কি, যখন যেরকম তখন সেরকম চলতে হবে। তাহলে এখন চা খাই, আবার পরে। বন্ধুরা এই দেখো এখন বাজে 10টা বাজে রাত্রির। আজকে অনেক লেটে এইমাত্র গ্রোসারির দোকান থেকে প্রত্যেক মাসেই মাসের মানে এই 7-8 তারিখ নাগাদ কিছু নেওয়া হয় গ্রোসারির আইটেমগুলো, তাহলে অনেক সুবিধা হয় জানো তো। মাসে কিছু মানে প্রথমে মাল তুলে রাখলে, আবার দেখো আগের মাসে এই যে এখানে সব কত মানে রয়েছে এক্সেস হয়ে গেছে, সেগুলো এবার এই মাসে খেয়াল করিনি যে মুগ ডাল রয়েছে আবার আনা হয়েছে, তাই দেখছি। যাক অসুবিধা হয় না। এখানে কিছুটা পোস্ত টোস্ত আছে, পোস্ত টোস্ত আবার কালকে অন্য দোকান থেকে আনবে, সব এক দোকান থেকে আর আবার আর একটা দোকান আছে, সেই দোকান থেকে আমাদের অক্ষয় একটা বড় প্যাকেট দিয়ে যায়, তার দোকান থেকেও কিছু আনতে হয়। আর এটা হচ্ছে আমাদের মানে সেই আমার হাজব্যান্ডটা যখন ছোটো ছিল তখনকার থেকে মানে মা হয়, সে 35 বছর আগেকার, 35-40 বছর আগেকার মানে দোকান থেকে, সেই দোকান থেকে আনা হয়। এখন তিনি আর নেই, তার ছেলে এখন কী করছে, ব্যবসা করছে। যাই হোক, এবার এখন মালগুলো সব একটা একটা করে, এই যে আমার এই সেলফটা হচ্ছে ভেতরে সমস্ত মাসকারি মাল টাল থাকে, এবার সব এখন গুছিয়ে রাখবো। আর তাহলে আজকে মাসকারি মালগুলো গোছাতে গোছাতে এই ভিডিওটা শেষ করছি। তোমরা ভিডিওটা যে যেখান থেকে দেখছো একটু লাইক করে ভিডিওটা দেখা স্টার্ট করবে। আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata, good night.